তবে এই মার্ডারটার পিছনে বা খুনটার পিছনে অনেক বড় রহস্য আছে ভাই। অবশ্যই এটা একটা দখলদারি ব্যাপার, এটা একটা অর্থ লেনদেনের ব্যাপার, এবং অনেক মোটা একটা টাকা টেবিলের সামনে আসার পরেও সেই টাকার ভাগ না পাওয়ার ব্যাপার আমার থেকে বেশি প্রশাসন বন্ধুরা জানে। তার পাশাপাশি কিন্তু এটাও মাথায় রাখতে হবে, এই ভাঙ্গড় একটা অন্য কারো হাতে ছিল, তার হাতেরই তৈরি করা হচ্ছে এই রাজ্জাক খান ভাই। সেই ভাইকে বর্তমান শাসকেরই ঘোষণা অনুযায়ী যে সমাজবিরোধী সন্ত্রাস, আতঙ্কবাদ, যাকে আমরা বিন ইসলামের ভাষায় বলতে পারি জাহান্নামের একজন কুকুর, সেই রকম মাইন্ডের একটা ব্যক্তিকে শাসকই তাকে বলছে তুই এই করিস, তুই ওই করিস, তাকে দিয়েই আবার ভাঙড়ে মুসলিমের লাশ পড়ুক, মুসলমান হত্যা হোক, সে শাসকের দলে হোক আর যে কোনো দলে হোক, মরবে তো মুসলমানই। এর জন্য বড় প্ল্যান মাফিক তাকে শাসক দায়িত্ব দিল। সেই জায়গাতে সে তখন পুরাতন যার হাতে ভাঙ্গড় ছিল তার থেকে জোর করে তার লোকগুলোকে সব কেড়ে নিয়ে নিজের দিকে নিল। নেওয়ার পরেই রাজ্জাক খানের দেখবেন দুটো জিনিস বড় প্লাস পয়েন্ট আছে। নাম্বার ওয়ান, রাজ্জাক খানের হেলথ, স্বাস্থ্য, চেহারা খুব সুন্দর, আল্লাহ তাকে দিয়েছে, খুব সুন্দর এবং হালকা বয়স যুবক ছেলে, এবং তার বক্তব্যের একটা স্পিক পাওয়ার আছে। তাই বর্তমান যে সন্ত্রাসের হাতে দায়িত্ব দিয়েছিল সেই জালিম বেঈমান মুনাফেক সে কি করলো, একে বিভিন্ন পদ দিল। যেমন ওই কি বলে বিজয়গড় বাজারের দায়িত্ব দিচ্ছে, নতুন যে ব্রিজ হবে ওই ব্রিজে নতুন করে যে দোকান ভাঙা পড়েছে আবার হবে, তার থেকে যে টাকা পয়সার ব্যাপার অনেক কিছু দিয়েছে। কিন্তু ভেতরে ভেতরে সেই পুরাতন বন্ধু বা পুরাতন সাথী বা পুরাতন প্রেমিক আগে যে ছিল তাকে কিন্তু ভুলতে পারে না। এই যে যোগাযোগটা রেখেছিল, এইটা কিন্তু এই সন্ত্রাস ভালো নজরে নেয়নি। এটা হলো কিন্তু মূল বিষয়। কেন অলরেডি আমাদের কাছে গোপন সূত্রে খবর আছে, অনেক বড় নেতাদেরও নাম বলেছে যাদের ইশারা এসব হয়েছে। যারা ধরা পড়েছে তারা অবশ্যই আসামি, তারা খুন করেছে, তারা জঘন্যতম একটা অন্যায় করেছে। মানুষ মানুষকে খুন করবে, এর চেয়ে বড় অন্যায় কি হতে পারে? অতএব তাদের কোনোভাবে মাফ হক বা শাস্তি হবে না এটা ভাবতে পারি না। প্রশাসন অবশ্যই, আইন ব্যবস্থা অবশ্যই শাস্তি দেবে, কিন্তু এদেরকে দিয়ে করালো কারা?
সেই বড় বড় মাথা গুনের একটা ব্যাপার রয়েছে, সেখানে ঘোষণাও করেছে যে কারা ছিল, কারা বলেছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, জানি না প্রশাসন বন্ধু জানার পরেও কেন গুরুত্ব দিচ্ছে না। তবে এই বিষয়ে আমি জনগণকে কয়েকটা প্রশ্ন করব, জনগণকে কয়েকটা জিনিস ভাবাবো, বিশেষ করে টিএমসির বন্ধুদেরকে বলবো যে খুব ভালো তারে বুঝুন ভাইরা। দেখুন, দেশ চালাতে গিয়ে রাজনীতি করছেন, যার যেটা পছন্দ করছেন, কিন্তু নিজের দল নিজের দলকে খুন করে দিচ্ছে, এইটা একটা বড় ভাবার বিষয়। আর ঠিক দেখুন, মুসলিম সম্প্রদায় যেখানে বেশি সে জায়গাতেই কিন্তু গোষ্ঠীদ্বন্দ্বটা প্ল্যান মাফিক লাগানো হয়েছে। যেই মরুক, মূলত মুসলমান মরবে তো, এটা চাইছে। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, যে খুন করলো, খুন করার পরে সে এসে ক্রিমিনালের পাশে, সন্ত্রাসের পাশে দাঁড়িয়ে আছে। সন্ত্রাস তাকে বলছে আমি চিনি না, ক্রিমিনাল তাকে বলছে চিনি না। আবার কিছুদিন পরে এখন বলছে হ্যাঁ আমার দলেরই কর্মী। তো এই যে চীনা মানুষকে চিনি না, এখানে কি একটা প্রশ্ন ডাউট হয় না? প্রশাসন বন্ধুরা কেন যে এই বিষয়টাকে এড়িয়ে যাচ্ছেন তিনারাই ভালো জানেন, কেন তিনাদের দায়িত্ব, তিনারা অবশ্যই ভালো বোঝেন। তবে কোনো এক জায়গায় প্রশাসন বন্ধুদের বিগত দিনের যে দলদাস হওয়ার একটা যেন দুঃখ বা প্রশ্ন উঠছে যে এত বড় একটা তরতাজা যুবককে মেরে দিল, সেইটাকেও নিরপেক্ষতা তদন্ত হবে মনে হচ্ছে না তিলোত্তমা বোনের মতো ওই একটা সিভিককে ফাঁসিয়ে দিয়ে কেসটাকে ধামাচাপা দিবার একটা পরিকল্পনা হবে। এই 2 7টা 8টা 9টাকে দিয়ে ছোটোখাটো চোর ছ্যাঁচড়া গুন্ডা যারা অর্থ লোভে হোক বা ভাগ পাইনে হোক, কিন্তু এদেরকে যে মাস্টার মাইন্ড করালো সে কে? দ্বিতীয় নম্বর কথা, যে ব্যক্তিটা কিছু বিষয় হলে সব বিষয়ে নাক গলায় চিল্লাচিল্লি করে, সোশ্যাল মিডিয়ায় তাকে আজ কয়েকদিন ধরে দেখা যাচ্ছে না, তার পাশেও কিন্তু এই যে প্রথম মোফাজ্জেল না কি নাম, যে আসামি মেন মাস্টার মাইন্ড মিডিয়া বলছে, দেখা গেল, তার খবর কোথায়? প্রশাসন বন্ধু কি তাদেরকে ধরার জন্য বা তাদেরকে ডাকার জন্য চেষ্টা করছে? আশা করছি করবে, কেন তিনাদের দায়িত্ব, তিনারাই ভালো জানেন। তবে দুঃখের সাথে একটা কথাই বলতে হয়, আনিস খান নিয়েও বলেছিলাম, তিলোত্তমা বোনকে নিয়েও বলেছিলাম, এই আমার রাজ্জাক খান ভাইকে নিয়েও বলছি। হতে পারে তিনি টিএমসি, তিনি আমার বাংলার একটা নাগরিক, যুবক ছেলে, তার পরিবার আছে, বাচ্চা রয়েছে, এই ভাইটাও বিচার পাবে না। এবং একটা ভালো পরিবার তো মনে হচ্ছে, কেন দেখলাম ওই পরিবারের বড় দাদাকেও দেখলাম বেশ ইসলামের আদর্শের ওপরে, এবং একজন আলেম মনে হচ্ছে ইমাম সাহেব রয়েছেন। সেই পরিবারে একটা তরতাজা ছেলে মারা গেল, এর বিচার প্রকৃত আসামি পর্যন্ত যাবে না। যদি যেত, প্রকৃত আসামির নাম তো বলে দিয়েছে, তারপরও প্রকৃত আসামির কাছে যাচ্ছে না। কেন গেলে এক যেমন দলের ভাবমূর্তি নষ্ট হবে, দ্বিতীয় নম্বর কথা প্ল্যান মাফিক তো তাদেরকে দিয়েই ভাঙড়ে সন্ত্রাস তৈরি করতে চাইছে শাসক, সেই জায়গায় একটা বাধা আসতে পারে, একটা আরো বড় কিছু হয়তো বাইর হয়ে যেতে পারে, কেঁচো খুঁড়তে খুঁড়তে সাপ বাইর হয়ে যেতে পারে। আজকে নিশ্চয়ই আপনারা জানেন ওই এলাকার মানুষ যে প্রায় সময় থানাতে গিয়ে বসে আছে, কি করছে থানাতে, কোনোভাবে তিলোত্তমা বোনের মতো ওই জিকটা হয়েছে তকটাকেই নিয়েই কেসটাকে চেপে দিবার হয়তো পরিকল্পনা হতে পারে। আর বড় দুঃখের সাথে টিএমসির বন্ধুদেরকে আবার একবার বলবো, নিশ্চয়ই আপনারা শুনেছেন, আরো 5টা যদি মারতে হয় মারবে, ভাঙ্গড় চাই। কিন্তু একবারও তো বললো না নন্দীগ্রাম চাই, একবারও তো বললো না শুভেন্দুকে হারাতেই হবে 26-এ, তার জন্যে যা করতেই করব। একবারও তো কেউ বললো না শাসক দলের যে ওই যে ভাটপাড়ার অর্জুন সিং, তারপরে কি বলে ওই কি মজুমদার যেন আগের যে সভাপতি ছিল, কি নাম যেন, সুকান্ত মজুমদার, তাকে হারাবার জন্য যা করতেই করবে। এরা নিজেরাই মার্ডার করবে আগামী দিন নিজেদের কর্মী দলের লোককে, একাধিক 5টা কেন একাধিক মার্ডার করবে, এদের মন মানসিকতা আছে। তাতে 50টা যদি মার্ডার করতে হয় নিজের দলের লোককে মেরে দেবে, দিয়ে এই মিথ্যা কেস আইএসএফ এর ঘাড়ে চাপিয়ে দিয়ে আইএসএফ এর ছেলেদের ঘরে মিথ্যা কেসে জেলে ভরে দিয়ে ময়দান ফাঁকা করে এরা ভাঙড়কে দখল করবে। যে কোনো হালে হলো এদের লক্ষ্য নওশাদ তথা আইএসএফ এর একমাত্র বিধায়ক, তাকে হারাতে হবে। কেন দিদি মুদি এরা এক টেবিলের লোক, এক লাইনের লোক, এরা থাকলে অসুবিধা নয়, একে অপরের ঠিক সুখে দুঃখে সাথ দেবে। কিন্তু আইএসএফ একমাত্র চেয়ারম্যান বিধায়ক নওসাদ সিদ্দিকী যেভাবে সর্বধর্মের পিছিয়ে পড়া মানুষের হয়ে আওয়াজ তুলছে বিধানসভার ভেতরে বাইরে, এবং এনআরসির বিরুদ্ধে কেস করেছে, এই ওয়াকাফ কালাকানুনের হয়ে কেস করেছে সুপ্রিম কোর্টে, তার কেস চলছে, হজ হাউস বেউজ্জুতি হচ্ছিল সেখানে গেছে, তারপরে তিলোত্তমা বোনের হয়ে লড়ছে, একটার পর একটা যেই হোক যে কোনো ধর্মের হোক সেই দেউচা পাচা মিলে গিয়ে লড়াই করছে। এই যে নওশাদ পুরো বাংলা জুড়ে তার যে একটা মানুষের তার পিছনে যে ঢল, আগামী দিন নওশাদের মধ্যে যে বাংলার একটা রাজ ক্ষমতায় তার আইএসএফ যাচ্ছে, এই যে একটা আবহাওয়ার বাতাবরণ চলছে, এইটা না কেন্দ্র সরকার ভালো নজরে নিচ্ছে, আর না তারই বোন বা সাথী রাজ্য সরকার ভালো নজরে দেখছে। অতএব এই হক কথা ফক করে বেরিয়েছে, শুভেন্দু থাকে থাক, দিলীপ ঘোষ থাকে থাক, যত থাকে থাক, নওশাদকে যেমন হোক করে ভাঙড়ে হারাতে হবে। 5টা কেন 50টা নিজের দলের কর্মীকে খুন করে হলেও যেমন চাপাতে চেয়েছিল আগামীতে চাপাবে। তবে প্রশাসন বন্ধুকে এই বেলাতে ধন্যবাদ তো একটু দিতে লাগে। আশা করছি তারা পূর্ণাঙ্গ তদন্ত করবে, তবে তাদেরও হয়তো কিছু প্ল্যান পলিসি থাকতে পারে। তবে এই যে তড়িঘড়ি যে প্রকৃত আসামিকে ধরলো, না হয় হয়তো হাজার হাজার ঘর ভেঙে দিত নিরীহ মানুষের ওপরে ওই সন্ত্রাস, জালিম, ক্রিমিনাল, যাকে জাহান্নামের ইসলামের কুকুর বলা হয়, এরকম একটা ব্যক্তি দ্বারা সব কত ক্ষতি করতো ভাঙড়ের। আমি বুঝতে পারছি না যে শাসক ভাঙড়ের ওপরে এত রাগ কেন। না হয় কত ভালো ভালো ফ্রেশ মুখ দিয়েও তো ভাঙড়কে তার যদি লিবার দরকার থাকে মানুষকে বুঝিয়ে পরিবর্তন তো করতে পারে। সে জায়গায় সে যাকে বলছে তুই একটা ক্রিমিনাল, তুই একটা এই করিস, তুই ওই করিস, তার হাতেই দায়িত্ব দিচ্ছে। এটা ভাবা দরকার, ভাঙড়বাসীকে ভাবা দরকার, সে যে কোনো দলের হোক ভাবা দরকার। ও আমি হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে আজকে। আর কেউ কিছু জানতে চায়? আমার খুব কষ্ট হচ্ছে,
রহমত খান আজাদ বলছেন, ভাইজান ইমাম সাহেবদের নিয়ে একটি সভা অনুষ্ঠিত করেন।
ঘুম পেয়ে যাচ্ছে কেন কি জানি।
আবার একজন বলছে, সোনারুল ইসলাম ভাইজান, যদি আপনি সকল ঘরানার আলেমদের উদ্দেশ্যে কিছু বলতেন সংহতি ও দায়িত্ববোধের কথা, তাহলে আমাদের জন্য দিক নির্দেশনা হয়ে থাকতো।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর কথা বলেছেন। আমার কি ভাইয়ের নাম?
একটা হচ্ছে রহমত খান আজাদি আর একটা সানারুল ইসলাম।
সানারুল ভাই খুব সুন্দর কথা বলেছেন। অ্যাকচুয়ালি আমাদেরকে বুঝতে হবে যে ইসলাম আমাদের সবার, কোরআন সুন্নাহ দিন ইসলাম আমাদের সবার। আমাদের বিভিন্ন স্কুল, বিভিন্ন সেন্টার, বিভিন্ন জায়গা থাকতে পারে, বিভিন্ন দরবার, বিভিন্ন শায়েখ, বিভিন্ন আমির, যার যার কাছে তার তার কাছে থাক। এই মেসেজ কিন্তু আমি প্রায় জলসার প্রোগ্রাম থেকে দিয়ে থাকি। কেন আজ কেন্দ্র সরকার যেভাবে ইসলাম ও মুসলমানদের ঘরে টার্গেট করেছে, এই জায়গায় কে কোন ঘরানার, কে কোন সেলসেলার, যদি আমরা এই এখনও যদি এতে ডিভাইড হয়ে থাকি, যেটা আমাদের সবার জন্য ধ্বংসের কারণ হবে। তাই আমি বলবো আবার একবার আসুন, আপনারা যদি কোনো জায়গায় আমাকে ডাকেন বলুন আমি যাব, তবে উদ্দেশ্য দেশ, দেশের সংবিধান ও মনুষ্য জাতিকে বাঁচাবার স্বার্থে, সর্ব সমাজের পিছিয়ে পড়া মানুষের স্বার্থে আমাদেরকে সংগঠিত হতে হবে। যার যার সেলসেলা, যার যার মাযহাব, যার যার আমির, যার যার পীর, যার যার মাশায়েখ, যার যার মুর্শিদ, যার যার আমির, তার তার কাছে থাক না।
আমি তো এখানে আমাদের লড়াইটা তো একটা ফ্যাসিস্ট চিন্তা ভাবনা এবং কেন্দ্র সরকারের যে জুলুম তার বিরুদ্ধে তো আমাদের লড়াই, তাহলে সেই লড়াইয়ে তো আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। দ্বিতীয় নম্বর, আমার ইমাম ভাইদের কাছে আমি অবশ্যই বিভিন্ন জায়গায় প্রচার করেছি যে আপনারা আপনাদের নাম ফোন নাম্বার দিন, আমি একটা ডাকবো। সেই নাম ফোন নাম্বার আমার কালেকশান চলছে। আমি প্রকাশ্য সবাইকে একসাথে নিয়ে মিটিং করছি না। কেন করছি না বুঝতেই তো পারছেন, ইমাম ভাইদের একটা পরিস্থিতি আমরা সবাই জানি, যেটা আমাদের বলতেই মিডিয়ার সামনে লজ্জা লাগছে। আমাদের যারা প্রতিটা গ্রামে ধরতে গেলে মসজিদের গ্রামের হেড বলতে পারি, ইমাম হচ্ছে গ্রামের হেড। তো সেই ইমাম যিনি আল্লাহর ঘরের দায়িত্বে থাকেন, তাদের যে করুণ সংসার জীবন যা পরিস্থিতি, সে বিষয়টা আমি খুলে মিডিয়াতে বলতে চাইছি না, আমরা সবাই জানি। আজকে সেই ইমামকে যদি এখনই প্রকাশ্য কোনো জায়গায় ডাকি, টার্গেট করা হবে। তাই আমি প্রথমে আস্তে আস্তে অল্প অল্প করে ডেকে সব জায়গায় জড়ো করছি। একটা দিন যদি আমরা একসাথে 30, 40, 50 হাজার ইমাম আলেম ওলামা এক জায়গায় হইতে পারি, আমাদেরকে কেউ কিছু করতে পারবে না। আপনি এটা মাথায় রাখুন। আর একা একা 50 কোটিও যদি থাকি, একদিন একা একা 50 কোটিকেও শেষ করে দেবে। তাই এটা ভাবুন, আসুন, আপনারা নাম ফোন নাম্বার আমার এই পেজেতেও পাঠান, বা আমার যে নম্বর আছে, আমি নম্বর দুটো বলছি, ওই নম্বরে হোয়াটসঅ্যাপ করে পাঠান, 9830825982। আপনার নাম, ফোন নাম্বার, ইমাম সাহেব কোন জায়গারও বলতে হবে না, আমি ফোন করে ডিটেলস আপনার সঙ্গে কথা বলে আপনার থেকে আমি কিভাবে যোগাযোগ করা যাবে সব কিছু আস্তে আস্তে আমরা এক জায়গায় হব, হয়ে অনেক কিছু আলোচনা আছে। আমি আবার একবার বলছি, আমরা ইমাম ভাইরা যদি বোঝেন, একবার বিশ্বাস যদি করে বসেন, আমি যে রাস্তা আপনাদেরকে দেখাবো, যে পলিসি দেখাবো, আমি বড় মানে এর সাথে বলছি, আমরা ভিখারি কম নয়, কিন্তু আমরা গোলামি করতে করতে আজকে ভিখারি হয়ে গেলাম। আমাদের ইমাম আজকে তাদের অবস্থা কি, তাদের পরিবারের অবস্থা কি, সংসারের অবস্থা কি। তাই আসুন আমার কওমের ভাইরা, ইমাম সাহেব ভাইরা, আমরা কমসে কম 15 থেকে 20 হাজার টাকা করে মাইনে দেওয়াটা কোনো ব্যাপারই নয়। সেই রাস্তা আমাদের রয়েছে, সে ব্যবস্থা আমাদের আছে। তো যাই হোক, আশা রাখছি আপনারা আগিয়ে আসবেন, এটাই আশা রাখবো। আমি দুঃখিত, আমি নিশ্চয়ই খুবই কষ্টের সাথে ক্লান্ত নিয়ে কথা বলছি, আপনারা বুঝতে পারছেন। আমি জানি প্রতি সপ্তাহে কম বেশি এরকমই হচ্ছে, কি করা যাবে, আপনাদেরই তো ভাই ব্যস্ত থাকি, যেভাবে হোক আপনার সঙ্গে কথা বলার একটা ভালো লাগে। আর এই যে আমার PABS আমাদের নাসির আছে, তারপরে আমাদের অফিস ইনচার্জ আলাউদ্দিন রয়েছে, এরা বড় যেটা আমার পেজ চালায়, এরা বড় আমাকে রিকোয়েস্ট করে যে আপনি জুম্মার দিনটা মিস করবেন না, বসবেন। তা আমি বলেও ফেলেছি, তাই বসতে হয় বাধ্য হয়ে। আজকেও কিছু কথা বললাম। তা আমি আবার একবার বলবো, রাজনীতি, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, বাসস্থান, রাষ্ট্র ও রাজ্যবাসীকে দিবার জন্য এটা দায়িত্ব। সেই দায়িত্বর রাজনীতি হোক, মানুষ খুন করার রাজনীতি নয়, হিংসার রাজনীতি নয়, মানুষের ওপর দিয়ে মানুষের লাশের ওপর দিয়ে ক্ষমতায় যাব এ রাজনীতি নয়। তাই আমি আশা রাখব যদি রাজ্য সরকারের এই সৎ মনোভাব থাকে যে না, ভাঙড়কে আর খুন দেখতে চাই না, তাহলে আপনার নজরে যে ক্রিমিনাল, আপনার নজরে যে খুনি, সেই খুনিকে সরিয়ে দিয়ে অবশ্যই ভাঙড়ে আপনারা রাজনীতি করবেন। কেন করবেন না? ভাঙড় তো আপনাদের অধিকার আছে। যেমন আমরা সব জায়গায় করছি, মানুষ সব জায়গায় করছে, আইএসএফ সব জায়গায় করছে, করবে, তা করুন। কিন্তু একটা ভদ্র, শিক্ষিত, নম্র, এডুকেটেড পার্সন, মানব প্রেমিক, ভাঙড় প্রেমিক, মানুষ প্রেমিক একটা ভদ্রলোককে ভাঙড়ে দেন। এই ক্রিমিনালকে দিয়ে আগামী দিন 5টার জায়গায় আরো কত মায়ের কোল খালি করবে। আপনার দলের মেসেজ কিন্তু পুরো বাংলাতে ধ্বংস হয়ে যাবে। বাংলার মায়েদের অবদুয়া, বাচ্চাদের অবদুয়ায় আপনার মেসেজ খারাপ যাবে। এটা একটা মানুষ হিসাবে বা নাগরিক হিসাবে কোনো একটা জায়গায় মনে হয় বলা দরকার ছিল, বললাম। আবার দেখবেন এটাকে নিয়ে আবার হয়তো অনেকে বলবে ভাইজান আবার কি বলতে চাইছে, কোন দিকে আবার হাওয়া গড়াচ্ছে নাকি। তবে এতটুকু আমি চ্যালেঞ্জের সাথে বলতে পারি, আমি আইএসএফ করি, আমি আইএসএফ করি, আইএসএফ করি। আর আইএসএফ দলকে যারা মিটাতে চাইছে আল্লাহ তাদের মিটিয়ে দেবে। আইএসএফ দেশ ও দেশবাসীর সর্বধর্মের মানুষের নিরাপত্তা দিবার জন্যে, সংবিধান অধিকার দিবার জন্যে, সমাজ পরিবর্তন করার জন্য এসছে। হার জিতের ব্যাপার নেই। আরে জুম্মায় জুম্মায় 2021-এ আইএসএফ জন্ম হয়েছে, লড়াই আজ থেকে করছি নাকি আমি? ভুলে গেছেন নাকি? হ্যাঁ, যখন রাজনীতি নিয়ে কোনো কিছুই বুঝতাম না, ভাবনাও করিনি, চুঁচুড়ার মাদ্রাসায় আন্দোলন করে খুলেছি, জানেন না? হ্যাঁ, অতএব আমাদের মধ্যে সেই জুনুন আছে, আমরা স্বাধীনতা সংগ্রামী ঘরের ছেলে। আমি আব্বাস সিদ্দিকী, আমি আব্বাস সিদ্দিকী, আমার কথা বলছি। আমার ভালোবাসার মানুষদের বলবো, হকের পক্ষে থাকো, ন্যায়ের পক্ষে থাকো, দেশের পক্ষে থাকো, দেশবাসীর পক্ষে থাকো। আমাদের কাছে মানুষ সবাই মিলেমিশে চলবে, যে যার ধর্ম পছন্দ তার কাছে আমরা সবাই মানুষ মিলেমিশে চলবো। সুস্থ থাকেন, ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। বহুত ব্যস্ততা, বহুত টেনশনের মধ্যে, বহুত কাজের মধ্যে জড়িয়ে আছি, যেন সব ঠিকভাবে করতে পারি। আর আমার ওই ছোট ভাইটা নওসাদ, ওর জন্য দোয়া করবেন। ওরে বাপরে, বুঝতেই তো পারছেন কি চলছে। নওসাদকে হারাতেই হবে, তোরা যতই চেষ্টা করিস নওসাদ জিতবে ইনশাল্লাহ। আর শুধু নয়, ও একা নয়, ওর পিছনে পড়ে থাক, অন্য জায়গা থেকে দেখবি আরো বেরিয়ে যাচ্ছে, আরো বেরিয়ে যাচ্ছে। সুস্থ থাকেন, ভালো থাকেন।